প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো ঢেঁড়সের জাব পোকা নিয়ে, অর্থাৎ ঢেঁড়সের যে সবুজ পোকা, ওই পোকাটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই পোকা কিভাবে চিনবেন এবং এই পোকার ক্ষতিকর ধরনটা কি সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আসি জাব পোকা। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, উপর থেকে দেখা যাচ্ছে যে এই গাছটি আসলে সুস্থ সবল, কিন্তু না, এই গাছের পাতার অপোজিট পৃষ্ঠা দেখেন প্রচুর পরিমাণে জাব পোকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই হচ্ছে গাছের পাতা, দেখেন কি পরিমাণে জাব পোকা, দেখেন, হ্যাঁ প্রচুর পোকা।
পোকার কারি, তাই না?
তো দেখেন আপনারা,
ভালো সে আজকাল বিষ আমি দিয়ে দিব গো।
তো এই হচ্ছে জাব পোকা, আপনারা ভালো করে চিনে রাখেন।
আসর কসম।
অনেকে এই পোকাকে সবুজ পোকা বা টিয়া পাখি পোকা বলে থাকে। তো এই পোকাটা যদি আপনার গাছে আক্রমণ করে, ই আল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে, এক কথায় মানে অগণিত পোকা, দেখেন কিভাবে উঠতেছে।
হ্যাঁ,
তো এই পোকার আক্রমণ হলে আস্তে আস্তে গাছের, হ্যাঁ হ্যাঁ পোকার জন্য এরকম।
এই পোকার জন্য বাকি না না, এই পোকার জন্য বাকি, পোকার জন্য না।
তো এই পোকা যদি আপনার ঢেঁড়সের জমিতে আক্রমণ করে, সেক্ষেত্রে দেখবেন
তাহলে কি কি নাকবো আজকে আমি আসতেছি।
পাতাগুলা ফ্যাকাশে হয়ে যাবে, আস্তে আস্তে লাল হয়ে গাছটা মারা যাবে। তো এই যে দেখেন তার প্রমাণ, এই হচ্ছে সেই গাছের, দেখেন ওই গাছটার এই যে পাতা, এই পাতাটা দেখেন কেমন হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই পোকাটা সাধারণত ঢেঁড়সে বেশি দেখা যায়, এই কারণে আপনারা এই পোকার সমাধান হিসেবে স্পেশালিস্ট ব্যবহার করতে পারেন পেগাসাস। আমি আবারও বলছি, পেগাসাস 16 লিটার পানিতে 8 ml, সাথে সবিক্রণ 20 ml। তাহলে দেখবেন এই পোকাটা আর আপনার জমিতে আক্রমণ করতে পারবেন এবং গাছটা সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।